ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। যাই হোক, আজকের এই থিম দেখে বুঝতে পেরেছেন যে পুরুষ নাকি ঋতুমতী হয়। তো হাস্যকর একটা বিষয় যে এর কোনো বৈজ্ঞানিক তথ্য তার কাছে নাই, বা এই যে আমরা মানে বাড়ি মানে আমাদের দশ জন মিলে বা একজন গ্রামের কয়েকজন গ্রামের সদস্য হয়ে আমরা কি করি, আমরা কীর্তন করি, কীর্তন গান করি, লোকের বাড়ি থেকে চাল ডাল পয়সা তুলে এনে আমরা কীর্তন করি। তো এটা কি আদৌ ঠিক নাকি ঠিক নয়, সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে দান করো, হোম যজ্ঞ করো এবং গায়ত্রী করো, কারণ আমি মন্ত্রসমূহের মধ্যে আমি গায়ত্রী। গীতার বিভূতি যোগের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই বলেছেন। তো গীতায় নাকি বলা হয়েছে যে হে পুরুষগণ, তোমরা সকলেই নারী আর আমি ভগবান শ্রীকৃষ্ণ, আমি একমাত্র পুরুষ। এই কথা নাকি গীতায় বলা হয়েছে। ভাবছেন তো যে আমি আমার নিজের মন গড়া কথা বলছি, কিন্তু না, আমার কথা না। একজন কীর্তনিয়া বলেছেন। আমি সেই কথাটি আপনাদের এখানে ভিডিও ক্লিপ দেব, আপনারা শুনতে পাবেন। কিন্তু বড় আশ্চর্যের বিষয় যে শ্রীকৃষ্ণ পুরুষ আর সমস্ত পুরুষ নাকি নারী, এ কথা গীতার কোন শ্লোকে লেখা আছে তার কাছে আমার প্রশ্ন। তবে হ্যাঁ, সমস্ত কীর্তনিয়াকে বলছি না, তবে হ্যাঁ, এরকম ধরনের কীর্তন যারা করে থাকেন বা গান যারা করে থাকেন তাদেরকে আমার ওপেন চ্যালেঞ্জ যে গীতার কোন শ্লোকে আছে আমাকে বুঝিয়ে দিতে হবে। তো সেই ভিডিওটি কি আপনারা একটু দেখুন।
এই জগতের প্রত্যেকটা জীব নারী আর আমি একমাত্র পুরুষ।
ভগবান বলছে গীতাতে, এই জগতের প্রত্যেকটা জীব নারী আর আমি একমাত্র পুরুষ।
ছেলেরাও চারবার ঋতুবতী হয়। অনেক ছেলেরা ভাবে আমাদের ঋতুবতী হয় না। না, আগে ছেলেরা যদি ঋতুবতী না হয় তাহলে মায়েরা কোনোদিনই সন্তানের মা হতে পারবে না। আগে ছেলেরা মা হয়, তারপরে মায়েরা মা হয়। ছেলেরা চারবার ঋতুবতী হয়, আমি বলে দিচ্ছি, মনে রাখবেন। একটা হচ্ছে চৈত্র মাসে, একটা আশ্বিন মাসে, আর একটা আষাঢ় মাসে, আর একটা কোন মাসে বল? হ্যাঁ, পৌষ মাসে। এই চার মাসে ছেলেরা ঋতুবতী হয়। যখন ছেলেরা ঋতুবতী হয় তাদের রাগ চরমে থাকে, গাটা খিটখিট করে, আনচান করে, কেরুর কথা ভালো লাগে না, কথা বললেই রেগে যায়। ওগো, ছেলেরা যখন ঋতুবতী হয়, এই ঋতু যদি কেউ জানিতে পায়, ওগো তারই তো ঊর্ধ্বগতি হয়। ঊর্ধ্বগতি হলে না হয় নিম্নগতি, ঊর্ধ্বগতি হইলে পারে ব্রহ্মেতে হয় রতি, আরে ব্রহ্মেতে রতি হইলে কি হয় জানো? সে পরম ব্রহ্ম।
ছেলেরা নাকি ঋতুমতী হয়, ছেলেরা নাকি প্রথমত আগে মা হয়। তো এই বিষয়টা উনি কোথায় পেয়েছেন গীতার? আর সবচাইতে বড় কথা যদি কোনো মানুষ জানতে পারে যে মাস করার কথা বললেন উনি, যে পৌষ মাস, আষাঢ় মাস এবং আরও যে দুটো মাসের কথা বললেন, আপনারা শুনলেন মাত্র, তো এগুলো জানলে নাকি স্বয়ং সেই ব্রহ্মপ্রাপ্তি হয়। তো এগুলো সব আষাঢ়ের গল্প নয় তো? এই যে বললাম লোকের বাড়ি থেকে আমরা চাল ডাল পয়সা তুলিয়ে এই এদের বক্তব্য শোনার জন্য আমরা আমাদের মান সম্মানকে জলাঞ্জলি দিয়ে ভিক্ষা প্রদান করি, যে এই কথাগুলো শুনবো তার জন্য নাকি? হে হিন্দু মানুষ, হে সনাতন ধর্মের মানুষজন, আপনাদের কাছে বড় আমি আশাবাদী, আপনারা জাগুন, বেদ এবং গীতার মার্গে ফিরে আসুন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন। নমস্কার।